আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রামের রোড। ঢাকা চট্টগ্রামের রোড থেকে আমরা একটা শাখা রোডে ঢুকে পড়লাম। এটা হচ্ছে শাখা রোডে একটা গ্রাম। এই গ্রামের ভিতর দিয়ে আমরা আঁকা বাঁকা সড়ক, যেই প্রাকৃতিক পরিবেশ, পাশাপাশি যেই জমি সৌন্দর্য, যেই গ্রামের ভিউটা খুবই অসাধারণ। এই গ্রামের ভিউ দিয়ে আপনাদেরকে দেখিয়ে সামনের দিকে আমরা অগ্রসর হব। সামনে গ্রামের ভিতরে একটা বাজারে যাব, সেই বাজারটা খুবই এস্টাবলিশ, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা ঢাকা চট্টগ্রামের রোড পার হয়ে যে শাখা রোড দিয়ে গ্রামের ভিতরে ঢুকলাম। গ্রামের ভিতরে যে অসাধারণ দৃশ্য, গ্রাম পার হয়ে যে গ্রামের ভিতরে একটা বড় বাজার আছে, মোটামুটি খুবই ভালো, সব কিছুই পাওয়া যায়, সব ধরনের জিনিসই আছে সেখানে। তো আমরা সেই বাজারে আপনাদেরকে নিয়ে যাব এবং বাজারের সাথে পরিচয় করিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা অবশেষে সেই গ্রামের বড় বাজারে চলে আসলাম। এই বাজারটার নাম হচ্ছে পাতড্ডা বাজার। তো এখানে মোটামুটি সব কিছুই আছে এই বাজারে। ঔষধের দোকান হতে, কাঁচা বাজার হতে, কনফেকশনারি সব কিছুই আছে মোটামুটি। তো আমরা বাজারটা রানিংয়ে সব কিছুই দেখাবো শেষ পর্যন্ত। বাজারটা কত বড় আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।